1990 এর দশকের শুরুর দিক আফগানিস্তান এক ক্ষতবিক্ষত ভূমি। একদিকে রাশিয়ান আগ্রাসন শেষ, অন্যদিকে নতুন এক নৈরাজ্যের জন্ম। সোভিয়েত ইউনিয়নের চলে যাওয়ার পর তাদের মদপুষ্ট সরকারও ক্ষমতা হারায়। আফগানিস্তানের আকাশে তখন মুক্তিকামী মুজাহিদিনদের পতাকা ওড়ার কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। ক্ষমতা পেলেন মুজাহিদিন নেতা বুরহানুদ্দিন রাব্বানি। কিন্তু সমস্ত মুজাহিদিন গোষ্ঠী তাকে রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নিতে অস্বীকার করল। কারণ বছরের পর বছর ধরে সোভিয়েতদের বিরুদ্ধে লড়লেও আফগান মুজাহিদিনরা ছিল টুকরো টুকরো বিচ্ছিন্ন আর ক্ষমতা লিপ্সু। সোভিয়েতরা চলে যাওয়ার পর যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল, রাব্বানি ক্ষমতা নেওয়ার পরও তা থামল না। পুরো দেশটা যেন এক মৃত্যুপুরী, আইনের কোনো বালাই ছিল না। পথে পথে কেবল সশস্ত্র লুটেরাদের দল, রাস্তায় চেকপোস্ট বসিয়েও বসে আছে বন্দুকধারী সৈন্যরা, কিন্তু তারা কোনো সরকারের কথা শুনত না। এই ভয়াল সময়ে জন্ম হলো এক ঘটনার, যা পাল্টে দিল আফগানিস্তানের ইতিহাস। কান্দাহারের পথে এক বিয়ের গাড়ি থামালো ডাকাতেরা। বরকনেকে পাশের এক গ্রামে নিয়ে গিয়ে তাদের উপর চলল অকথ্য নির্যাতন। এ ঘটনায় আশেপাশের কেউ হয়তো প্রতিবাদ করার সাহস পেল না, কিন্তু সেই গ্রামের এক মাদ্রাসার শিক্ষক এই বর্বরতা মেনে নিতে পারলেন না। নিজের মাদ্রাসার ছাত্রদের নিয়ে হাতে তুলে নিলেন সোভিয়েত আমলের পুরনো কিছু অস্ত্র। ডাকাতদের উপর করলেন অতর্কিত আক্রমণ, তাদের শাস্তি দিলেন। এই সাহসিকতার গল্প দাবানলের মতো ছড়িয়ে পড়ল চারদিকে। সেই মাদ্রাসার শিক্ষকের নাম ছিল মোল্লা মোহাম্মদ ওমর। এই একটি ঘটনায় যেন সাধারণ মানুষের ক্ষোভের আগ্নেয়গিরিকে জাগিয়ে তুলল। মোল্লা ওমর তখন ছুটলেন আরেক মাদ্রাসায়, ছাত্রদের বুঝালেন, উদ্বুদ্ধ করলেন। অল্প কিছুদিনের মধ্যেই জড়ো হলো প্রায় 40 থেকে 50 জন ছাত্র। তাদের একমাত্র লক্ষ্য লুটেরা, দুর্নীতি আর অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। একের পর এক শুরু হলো তাদের প্রতিবাদ। ছাত্র, শিক্ষক, কৃষক, ব্যবসায়ী, বহু মানুষ যোগ দিলেন তাদের সাথে। 1994 সালের শেষের দিকে জন্ম নিল এক নতুন সংগঠনে, ফার্সি ভাষায় যার অর্থ তালেবান। কিন্তু তালেবান ঠিক কিভাবে এতটা ক্ষমতাধর হলো, এই শেকড় খুঁজতে হলে আমাদের আরও পেছনের ইতিহাসে যেতে হবে। ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর আফগানিস্তান একসময় সোভিয়েত ইউনিয়নের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে। 1973 সালে আফগানিস্তানের শেষ রাজা নিহত হওয়ার পর ক্ষমতায় এলেন দাউদ খান, কিন্তু তিনি নিজেও 1978 সালে এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। এরপর ক্ষমতায় এলো সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকার, যার নেতৃত্বে ছিলেন নূর মোহাম্মদ তারাকি। আফগানিস্তানে সোভিয়েত প্রভাব আরও বাড়ল, কিন্তু এই সময় তারাকি নিজ দলের নেতা হাফিজুল্লাহ আমিনের হাতে নিহত হলেন। আফগানিস্তানে নিজেদের প্রভাব ধরে রাখতে মরিয়া হয়ে ওঠে সোভিয়েত ইউনিয়ন। 1979 সালে তারা সরাসরি আফগানিস্তান প্রবেশ করে আমিনকে সরিয়ে ক্ষমতায় বসালো বাবরা কারমালকে। অন্যদিকে তখন ইরানের সফল ইসলামী বিপ্লব হয়েছে, যা আফগানদেরও গভীরভাবে প্রভাবিত করে। কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন ও তাদের নতুন নেতা কারমালকে আফগানিস্তানের ধার্মিক মুসলিমরা মোটেও পছন্দ করত না। তাদের ভয় ছিল কারমাল সরকারের ক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেশের নাস্তিকতা আর ধর্মহীনতার প্রভাব বাড়বে।
বিষয়টি বুঝে কারমাল সরকারও ইসলামপন্থীদের উপর দমনপীড়ন শুরু করল। কিন্তু বিদেশি শক্তির হস্তক্ষেপে এমন দমনপীড়ন আফগানরা মেনে নেয়নি। আর এই সুযোগটা পুরোপুরি কাজে লাগালো মার্কিন যুক্তরাষ্ট্র। যেমনটা ভিয়েতনাম যুদ্ধে সোভিয়েত ইউনিয়ন দক্ষতার সঙ্গে আমেরিকাকে হয়রান করেছিল, ঠিক একই কায়দায় এবার ব্যবহার করল মার্কিন যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সহায়তায় CIA Afghan সরকার বিরোধীদের মদত দিতে শুরু করলো। আফগান ভূমি তখন পরিণত হলো অসংখ্য গেরিলা বাহিনীর আখড়ায়। তাদের বলা হতো মুজাহিদিন, CIA এবং লাখো মুসলিম যোদ্ধা, যারা অর্থ বা ধর্মীয় কারণে যুদ্ধ অংশ নিয়েছিল। তাদের সাহায্যে মুজাহিদিনরা বীরত্বের সাথে যুদ্ধ করতে শুরু করলো। যাদের হাতে একসময় সাধারণ বন্দুকও ছিল না, সেই মুজাহিদিনদের কাছে আমেরিকা সরবরাহ করলো অত্যাধুনিক অস্ত্র, anti aircraft missile, anti tank missile. Afghan ভূমিতে সোভিয়েত বাহিনী যেন এক নীল পতাকার মতো অসহায় হয়ে পড়েছিল। 1988 সালে সোভিয়েত ইউনিয়ন এক চুক্তি স্বাক্ষর করে, যেখানে তারা আফগানিস্তান থেকে নিজেদের সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। সোভিয়েতদের লজ্জাজনক পরাজয়ের পর 1999 সালে ফেব্রুয়ারিতে তারা আফগানিস্তান ছেড়ে চলে যায়। কিন্তু আমেরিকা মুজাহিদিনদের অস্ত্র ও অর্থ সাহায্য দেওয়া থামালো না। অন্যদিকে রাশিয়াও তাদের মধ্যপুষ্ট নাজিবুল্লাহ সরকারকে টিকিয়ে রাখার জন্য সাহায্য অব্যাহত রাখল। তবে 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সরকারের দিনও ফুরিয়ে এলো। সোভিয়েত ইউনিয়নের বিদায়ের পর আফগানিস্তানে শুরু হলো মুজাহিদিন গোষ্ঠীগুলোর মধ্যে রক্তক্ষয়ী সংঘাত। দেশটা আবারও ডুবে গেল রক্তক্ষয়ী যুদ্ধে। 1992 সালে বুরহানুদ্দিন রাব্বানির হাতে নিহত হলেন প্রেসিডেন্ট নাজিবুল্লাহ। রাব্বানি দেশের নাম পাল্টে রাখলেন ইসলামী স্টেট অব আফগানিস্তান। কিন্তু বাস্তবে আফগানিস্তান কেবল নামে ইসলামিক রাষ্ট্র ছিল, কারণ মুজাহিদিনদের সব গোষ্ঠী রাব্বানিকে সরকার প্রধান হিসেবে মেনে নেয়নি। ফলে তার শাসনামলে আফগানিস্তানে নেমে এলো এক ভয়াবহ নৈরাজ্য ও ভয়াবহতা। আইনের শাসন বলতে কিছুই ছিল না। পুরো আফগানিস্তান চলে গেল ডাকাতদের কবলে। অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যেতে একটি গ্রাম্য গম ট্রাকে ডাকাতরা অর্ধেক খালি করে দিত, কারণ পথের মাঝে পথে পথে নতুন শাসকরা চেকপোস্ট বসিয়ে চাঁদা তুলত। ঠিক এই সময়ে ছাত্রদের নেতৃত্বে জন্ম হলো সেই নতুন সংগঠনে তালেবান। 1994 সালে শেষ দিকে কান্দাহার প্রদেশ থেকে তালেবানরা তাদের অভিযান শুরু করলো। তাদের সাথে যোগ দিল মুজাহিদিন গোষ্ঠীর বিচ্ছিন্ন অংশ। সাধারণ কৃষক ডাকাতদের বিরুদ্ধে তালেবানরা পেল অভাবনীয় সাফল্য। মাত্র কয়েক মাসের মধ্যে পুরো কান্দাহার চলে এলো তালেবানের নিয়ন্ত্রণে। এরপর 1996 সালে তারা দখল করল রাজধানী কাবুল। অনেকে বলেন তালেবান নাকি পাকিস্তান মার্কিন জোটের সৃষ্টি। কথাটি পুরোপুরি সত্য নয়। শুরুতে মোল্লা ওমরের এক এক প্রচেষ্টায় তালেবানের জন্ম হলেও পাকিস্তানের সামরিক ক্যাম্পগুলোতে প্রশিক্ষিত বহু মাদ্রাসার ছাত্র তালেবানে যোগ দিয়েছিল।
১৯৯৬ সালে কাবুল দখলের সময় পাকিস্তান তালেবানকে পূর্ণ সমর্থন দিয়েছিল, কারণ পাকিস্তান ও তালেবানের লক্ষ্য তখন এক ছিল। মার্কিনীদের সরাসরি কোনো সম্পর্ক তালেবানের সাথে না থাকলেও তালেবানের বহু নেতা আগে মুজাহিদিন ছিল, আর সেই মুজাহিদিনদের একসময় সোভিয়েতদের বিরুদ্ধে লড়তে সাহায্য করেছিল আমেরিকা। এই সত্যটি অস্বীকার করার উপায় নেই। কাবুল দখলের পর মোল্লা মোহাম্মদ ওমরের নেতৃত্বে প্রতিষ্ঠিত হল ইসলামিক এমিরেট অফ আফগানিস্তান। অল্প দিনেই আফগানিস্তানের অধিকাংশ এলাকা চলে এলো তালেবানের নিয়ন্ত্রণে। পুরো দেশে ফিরে এলো শান্তি ও আইন। এক সময় যে পথে সাধারণ ট্রাক যেতে ভয় পেত, এখন সেই পথে নির্বিঘ্নে স্বর্ণভুজের ট্রাক চলতে শুরু করলো। শুরুতে শান্তি ফিরে আসায় সাধারণ মানুষ স্বস্তি পেলেও ধীরে ধীরে পরিস্থিতি পাল্টাতে শুরু করলো। তালেবানের কঠোর শরিয়া আইন অনেকে মেনে নিতে পারল না। গান, সিনেমা, টিভিতে নিষেধাজ্ঞা, পুরুষদের দাড়ি রাখা এবং মহিলাদের বোরকা পরা বাধ্যতামূলক করার মতো আইন পশ্চিমা বিশ্বের নজরে এলো। এর সাথে যুক্ত হলো ঐতিহাসিক বামিয়ানের বৌদ্ধ মূর্তি ধ্বংস এবং সাবেক প্রেসিডেন্ট নাজিবুল্লাহকে প্রকাশ্যে হত্যার মতো বিতর্কিত ঘটনা। আর এই সময় ঘটল ২০০১ সালে আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনকে আশ্রয় দেওয়ার অভিযোগে আমেরিকা সরাসরি আফগানিস্তানে সামরিক আগ্রাসন শুরু করলো। মার্কিন বিমান বাহিনী শুরু করলো বোমা বর্ষণ। তাদের লক্ষ্য ছিল তালেবান এবং আল কায়েদা। তালেবান সরকারের হাত থেকে কাবুল হাতছাড়া হলো। আমেরিকানদের সহায়তায় ক্ষমতায় এলো নতুন আফগান সরকার। তালেবান যোদ্ধারা আশ্রয় নিল দুর্গম পর্বতমালায়, শুরু করলো মুজাহিদিনদের মতো চিরায়ত গেরিলা যুদ্ধ। দিন যত যেতে লাগলো তালেবান তত শক্তিশালী হতে লাগলো। আমেরিকার আগ্রাসন বাড়ার সঙ্গে সঙ্গে তালেবানের জনপ্রিয়তা এবং যুদ্ধের হুমকিও পাল্লা দিয়ে বাড়ল। এক তালেবান নেতা একবার বলেছিলেন, আমরা হয়তো 2 মাসে একজন যোদ্ধাকে হারাতে পারি, কিন্তু যখন আমেরিকার ড্রোন বোমা ফেলে নিরীহ কৃষকদের মারে, যখন স্কুলের বাচ্চারা বোমায় মারা যায়, তখন পুরো গ্রাম আমাদের পাশে এসে দাঁড়ায়। মার্কিন আগ্রাসনে যেন তালেবানকে সাধারণ মানুষের কাছে আবার প্রতিরোধের প্রতীক করে তুলেছিল। ২০০১ সালে ওসামা বিন লাদেন নিহত হন। আল কায়েদা প্রায় অস্তিত্বহীন হয়ে যায়, কিন্তু আমেরিকা তখনও আফগানিস্তান ছাড়েনি। এতে প্রমাণিত হয় যে শুধু আল কায়েদা বিরুদ্ধে লড়তে আমেরিকা আফগানিস্তানে আসেনি, এর পেছনে ছিল জটিল ভূ রাজনৈতিক ষড়যন্ত্র। ২০১৩ সালে মোল্লা মোহাম্মদ ওমরও মারা যান, কিন্তু তাতে তালেবানের মনোবল কোনো চির ধরল না। তারা আমেরিকার বিরুদ্ধে মুজাহিদিনদের মতো করে যুদ্ধ চালিয়ে যেতে লাগলো। ২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে কাতারে তালেবানের সাথে শান্তি আলোচনা শুরু করলো। এরপর ২০২০ সালে প্রেসিডেন্ট জো বাইডেন একই পথে শান্তি আলোচনা চালিয়ে গেলেন। অবশেষে সিদ্ধান্ত হলো, আমেরিকা এবং নেটোর সামরিক বাহিনী আফগানিস্তান ছেড়ে চলে যাবে। ধীরে ধীরে আমেরিকানরা আফগানিস্তান ত্যাগ করতে শুরু করলো। এই সময় প্রেসিডেন্ট বাইডেন বলেছিল, আমি তালেবানকে বিশ্বাস করি না, কিন্তু আমার ৩,৫০,০০০ আফগান সৈন্যের ওপর বিশ্বাস আছে।
বাইডেন বোঝাতে চেয়েছিল, আমেরিকান সেনাবাহিনী চলে গেলেও তাদের মধ্যপৃষ্ঠ আফগান সরকার ৭৫,০০০ তালেবান যোদ্ধাকে রুখে দিতে পারবে। কিন্তু প্রেসিডেন্ট বাইডেন সম্পূর্ণ ভুল প্রমাণিত হলেন। তালেবানকে সামান্যতম প্রতিরোধ গড়তে পারল না, কারণ তারা হয়তো আর একটি রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চায়নি। তাই প্রায় বিনা বাধায় তালেবান কাবুলের নিয়ন্ত্রণ নেয়। ২০২১ সালে ১৫ আগস্ট দীর্ঘ ২০ বছরের অপেক্ষার পর মোল্লা ওমরের সেই ছাত্রদের সংগঠন তালেবান দেশের গরিব ও সাধারণ মানুষের নীরব সমর্থনকে সঙ্গী করে আফগানিস্তানে পুনরায় ইসলামিক এমিরেট প্রতিষ্ঠা করল। এটি শুধু একটি সংগঠনের উত্থানের গল্প নয়, এটি একটি জাতির দীর্ঘস্থায়ী দুঃখ, বহিরাগত শক্তির হস্তক্ষেপ, অভ্যন্তরীণ সংঘাত আর সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার আকাঙ্ক্ষার ফল। লুটেরা আর নৈরাজ্য থেকে শুরু হওয়া একটি যাত্রা, যা আবার আফগানিস্তানকে এনে দিল এক নতুন আফগান, কিন্তু পুরনো শাসনের অধীনে। তালেবানের এই উত্থানকে আপনি কিভাবে দেখেন? শান্তি নাকি কট্টর? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এমন আরও তথ্যমূলক ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।